জাতীয় বিশ্ববিদ্যালয় তোমরা যারা অনার্সে ভর্তি হবা তারা অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, কারণ তোমাদের জন্য বেশ কিছু দুঃসংবাদও রয়েছে, সুখবরও রয়েছে। জাতীয় বিশ্ববিদ্যালয় অনেক কিছু পরিবর্তন করেছে তাদের পরীক্ষা ব্যবস্থা বলি, আমরা ক্লাস ব্যবস্থা বলি, সব কিছু মূল্যায়ন প্রক্রিয়া সব কিছু নিয়ে অনেক পরিবর্তন এনেছে। এখন তোমরা যারা জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি হবা তোমাদের কিন্তু এই কঠিন সত্যগুলোর সম্মুখীন হওয়া উচিত এবং জানা উচিত আদৌ জাতীয় বিশ্ববিদ্যালয় কীভাবে ট্রিট করছে তাদের স্টুডেন্টদের। তাই সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। যারা আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে করে রাখো, ফেসবুক পেজে যারা ফলো দাও না এখনও ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখো। জাতীয় বিশ্ববিদ্যালয় জানো বেশ কয়েকদিন ধরে তারা অনেক কিছু পরিবর্তন করছে। সো আমরা যদি যারা তাদের স্টুডেন্ট ভর্তি হচ্ছে স্টুডেন্টের জন্য তারা কোনো কিছু পরিবর্তন করেনি, সেগুলো স্বাভাবিক আছে। তবে যদি তুমি জাতীয় বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট হও তাহলে যে পরীক্ষা ব্যবস্থা, নতুন বই, নতুন সিলেবাস, নতুন প্রশ্ন কাঠামো সব কিছু কিন্তু তারা আলাদা আলাদা করেছে। চলো আমরা একটা একটা করে বিষয় নিয়ে ডিসকাশন করি। তার আগে বলছি, তোমরা যারা আমাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ের টার্গেট কোর্সে ভর্তি হও না, তোমরা চাইলে আমাদের কোর্সে জয়েন করতে পারো, কারণ কোর্সে যুক্ত হলে তুমি ভালো কলেজ, ভালো সাবজেক্ট পেতে পারো, ভালো রেজাল্ট করার মাধ্যমে ভর্তি পরীক্ষায়। বিস্তারিত দেখে নাও।
অনার্স ভর্তি পরীক্ষায় ভালো রেজাল্ট করার মাধ্যমে ভালো কলেজ এবং ভালো সাবজেক্ট পেতে চাইলে তোমরা যুক্ত হতে পারো টার্গেট জাতীয় বিশ্ববিদ্যালয় কোর্সে, যেখানে তোমরা দুশো তিরিশ টাকায় মেইন এবং গ্রুপ সাবজেক্টে ছয় হাজার প্লাস এমসিকিউ শিট পাবে, যা পড়লে তুমি কনফার্ম ভর্তি পরীক্ষায় ভালো রেজাল্ট করতে পারবে। বিগত পাঁচ বছর প্রশ্ন থাকছে, ভর্তির সকল তথ্যগুলো থাকছে, চান্স পাওয়ার জন্য যত গাইডলাইন তা পাবে, যে কোনো বিষয়ে পরামর্শের জন্য সরাসরি আমাদের যোগাযোগ করতে পারবে। কোর্সের মেয়াদকাল ভর্তি পরীক্ষার আগ পর্যন্ত থাকবে, তাই এখনই দুশো তিরিশ টাকা দিয়ে কোর্সে যুক্ত হয়ে যাও। অলরেডি অসংখ্য শিক্ষার্থী আমাদের সাথে কোর্সে যুক্ত হয়েছে। কোর্সে যুক্ত হতে চাইলে স্ক্রিনে দেওয়া এই নাম্বারে বিকাশ বা নগদ থেকে দুশো তিরিশ টাকা Send Money করে আমাদেরকে হোয়াটসঅ্যাপ।
আশা করি তুমি বিস্তারিত দেখেছো। চাইলে আমাদের কোর্সে যুক্ত হতে পারো। অলরেডি অসংখ্য শিক্ষার্থী যুক্ত হয়েছে। যুক্তের সাথে সাথে তুমি পেয়ে যাবা তোমার সাজেশন, পিডিএফ শিট এবং ভর্তি পরীক্ষা পর্যন্ত গাইডলাইন। তোমার আর কোনো টেনশনই করতে হবে না, কোনো বই না কোনো কিছু কিনতে হবে না, কোনো ইউটিউব চ্যানেলের প্রতি তোমার অত সারাদিন বসে থাকতে হবে কবে আপডেট দিবে কী হবে, সব আমাদের গ্রুপে সবার আগে জানিয়ে দিব আমরা। দেন আমরা ডিসকাশন করি যে জাতীয় বিশ্ববিদ্যালয় কী কী পরিবর্তনগুলো এনেছে। প্রথমে তোমরা একটা পরিবর্তন এখানে দেখতে পাচ্ছ যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা পদ্ধতিতে বড় পরিবর্তন। দীর্ঘ এক যুগ পর পরিবর্তন এসেছে জাতীয় বিশ্ববিদ্যালয় বিশ্ব জাতীয় বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা পদ্ধতিতে। নতুন কারিকুলাম অনুযায়ী লিখিত পরীক্ষা আশি মার্কের হবে। আগেও লিখিত পরীক্ষা আশি নম্বর ছিল, কিন্তু আগে কি ছিল, এই যে দেখতে পাচ্ছ অতি সংক্ষিপ্ত এবং সংক্ষিপ্ত প্রশ্ন নামে দুইটা পয়েন্ট ছিল, যেখানে প্রায় তিরিশ মার্ক থাকতো, ঠিক আছে, দশ মার্ক থাকতো তোমার অতি সংক্ষিপ্ততে, আর বিশ মার্ক থাকতো কোথায় তোমার সংক্ষিপ্ত প্রশ্নে। বাট এখন সেটা তারা পুরোপুরি বাদ দিছে। এখন ডিরেক্ট তোমাদেরকে বারোটা প্রশ্ন করবে বর্ণমূলক, যেখানে তোমরা আটটা প্রশ্নের অ্যান্সার দিবা, তার মানে আশি মার্ক। মানে আগে এখানে এখন টানা চার ঘন্টা তোমাকে লিখতে হবে আটটা কোশ্চেন। আগে লিখতে হয়তো প্রায় এখানে দশটা সংক্ষিপ্ত, অতি সংক্ষিপ্ত দশটা, আবার তোমাকে হচ্ছে যে সংক্ষিপ্ত প্রশ্ন চারটা, পাঁচটা, সরি পাঁচটা, আবার তোমাকে এই বর্ণমূলক লিখতে হতো পাঁচটা, টোটাল বিশটা কোশ্চেন লিখতে হতো। এখন সেখানে শুধু আটটা কোশ্চেন লিখতে হবে। লেখার পরিমাণটা এক্ষেত্রে বেড়ে গেছে। নাম্বার এক্ষেত্রে সুবিধা আছে অবশ্যই, অনেক এইসব বড় প্রশ্ন লিখলে নাম্বার মোটামুটি একটু ভালো পাওয়া যেতে পারে। এই একটা পরিবর্তন তারা কিন্তু এনেছে। এবং এখানে তোমাদের যে ধারাবাহিক মূল্যায়ন, এটাকে বলা হয়, আমরা বলি ইনকোর্স এক্সাম, যেখানে অ্যাসাইনমেন্ট তৈরি, উপস্থাপন, কুইজ টেস্টের জন্য পাঁচ মার্ক দিয়েছে, ক্লাস উপস্থিতির জন্য পাঁচ মার্ক এবং ইনকোর্স পরীক্ষায় তুমি দশ মার্ক পাবো। টোটাল এই যে দেখতে পাচ্ছ এখানে এই বিশ মার্ক তোমার যুক্ত হবে। যেমন আমরা ইন্টারমিডিয়েটে প্র্যাকটিক্যাল দেখেছি না, এখানে প্র্যাকটিক্যালের মতো করে বলতে পারো ইনকোর্স মার্কটা, যেটা তোমার কলেজ থেকে নিজস্বভাবে ডিপার্টমেন্ট ওয়াইজ পরীক্ষা নিবে। তার মানে এখানে যে বিশ মার্ক আর এখানে আশি মার্ক একশো মার্কের পরীক্ষা তারা এভাবে নতুন করে নিবে। এই একটা পরিবর্তন এনেছে। তার সাথে এখানে খুব বড় সিদ্ধান্ত তারা এসেছে, জাতীয় বিশ্ববিদ্যালয়ের কঠোর সিদ্ধান্ত, এখন থেকে ক্লাসে ষাট পার্সেন্টের কম উপস্থিতি থাকলে আর ফর্ম ফিল আপ করা যাবে না। অর্থাৎ এটা অটো ডিসাইড করা করবে তারা যে ষাট পার্সেন্ট অ্যাটেন্ডেন্স আছে কিনা। ভারপ্রাপ্ত ডিন জানিয়েছেন কলেজগুলো শিক্ষার্থীদের হাজিরা শিট জাতীয় বিশ্ববিদ্যালয়ে পাঠাতে হবে, অর্থাৎ তাদের হাজিরা শিটগুলো জাতীয় বিশ্ববিদ্যালয়ে পাঠাবে এবং সেটা জাতীয় বিশ্ববিদ্যালয় চেক করবে যে ওই শিক্ষার্থী ষাট পার্সেন্ট অ্যাটেন্ডেন্স আছে কিনা। যদি না থাকে তাহলে তাকে শাস্তিমূলক ব্যবস্থার ক্ষেত্রে তাকে ফর্ম ফিল আপই করতে দিবে না। তো এক্ষেত্রে অনেকেই দেখা যায় চাকরি বাকরি করতে চাও, তার পাশাপাশি জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে চাও। সো তোমাদের কিন্তু দ্বিতীয়বার ভাবতে হচ্ছে যে আসলে তুমি চাকরি বাকরি করে এখানে কতটুকু সার্ভাইভ করতে পারবা। ভালো সাবজেক্ট ভালো কলেজ নিলে অবশ্যই তোমাকে নিয়মিত ক্লাস করতে হবে। এখন ক্লাসের ব্যাপারে জাতীয় বিশ্ববিদ্যালয় সবার প্রতি খুব স্ট্রেট ফরওয়ার্ড হচ্ছে। এছাড়া দেখতে পাচ্ছ এখানে আরেকটা জিনিস, সেটা হচ্ছে অনার্সের সংশোধনের সংশোধিত রেগুলেশন দু হাজার পঁচিশ, যেখানে তারা আগে যেটা এই প্রমোশন সেক্টরটা তোমরা বুঝবে না, বাট আগে বিষয়টা ছিল যে দুই তিনটা সাবজেক্টে যদি তোমার এখানে প্রমোটেড থাকে, মানে নন প্রমোটেড থাকে, মানে তুমি ফেল করো, তাও তুমি পরবর্তী বছরে যেতে পারতে, বাট এখন সেটা ফিফটি পার্সেন্ট করে দিচ্ছে, ঠিক আছে? না হলে তুমি কিন্তু পরবর্তী সে যেতে পারবে না। মানে বেশ কিছু পরিবর্তন তো এটা আসলে তোমাদের বুঝতে পারবো না, কারণ তোমরা নর্মালি ভর্তি তো শিক্ষার্থী। সো অনেকগুলো পয়েন্টে তারা কিন্তু পরিবর্তন এনে এসেছে। এখন তোমরা কথা হচ্ছে যে ভর্তি হবা কি হবে না, এর একটা প্রশ্ন আসতে পারে। দেখো এই পরিবর্তনগুলো কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয়ের মান উন্নয়নে, শিক্ষার মান উন্নয়নে, শিক্ষার্থীদের ভ্যালু অ্যাড করতে, শিক্ষার্থীকে যোগ্য তৈরি করতে কিন্তু বানানো হয়েছে। মানে এমন না যে এগুলো সব তাদের স্বার্থ, এগুলো তোমাদের স্বার্থের জন্যই বানানো। সো ওই পার্সপেক্টিভ থেকে হয়তো কোনো কোনো ক্ষেত্রে কঠিন হইতে পারে এই যে ক্লাসের বিষয়টি, এই যে তোমাদের যদি বলা হয় যে এক্সামের বিষয়টি, এই যে পরিবর্তন, এই পরিবর্তনগুলো এক প্রকার তোমাদেরকেই বেনিফিট প্রদান করবে এবং সার্টিফিকেটের ভ্যালু বলি, বিশ্ববিদ্যালয়ের ভ্যালু বলি, এগুলো দিন দিন বৃদ্ধি করবে। তো এই সিদ্ধান্তগুলো একসময় একসময় নেওয়া উচিত ছিল, এখন তারা নিচ্ছে এবং এটা তোমার খারাপ কিছু না। এখন দেখো বিশ্ববিদ্যালয়ে তো তুমি ক্লাস করার জন্যই যাচ্ছ, পড়াশোনা করার জন্যই যাচ্ছ, সেখানে যদি তুমি সিক্সটি পার্সেন্ট অ্যাটেন্ডেন্স, মানে দেখা যায় হয়তো বা বছরে ছয় মাসে বারো মাসের মধ্যে তোমাকে হয়তো বা আট মাস তোমাকে ক্লাস নিয়মিত করতে হবে, চার মাস তুমি হয়তো এইদিক ওদিক গ্যাপ দিতে পারো। তো এই অ্যাটেন্ডেন্সের ব্যাপারে তো এটা খারাপ কিছু না, এইগুলো মেনটেন করে চলাটা ভালো এবং এটা তোমাদের জন্য ভালো হবে। এবং এক্ষেত্রে দেখা যেত কিছু স্টুডেন্টের তো অবশ্যই ডিসঅ্যাডভান্টেজ যেমন থাকবে, একটু প্যারা হবে, বাট আলটিমেটলি এটা শিক্ষার্থীদের স্বার্থের জন্য এবং এটা ভালো ডিসিশন বলে আমার কাছে মনে হয়। এবং আমি মনে করি যে এটা জাতীয় বিশ্ববিদ্যালয় করেছে, তাদের মান উন্নয়ন হচ্ছে এবং শিক্ষার মান উন্নয়নের ক্ষেত্রে তারা স্টুডেন্টদেরকে ভালো একটা সার্টিফিকেট বা ভালো একটা ভ্যালু অ্যাড করতে পারবে তাদের জবের ক্ষেত্রে। কারণ জাতীয় বিশ্ববিদ্যালয় ম্যাক্সিমাম স্টুডেন্ট জব সার্টিফিকেট অর্জন করার পরে, মানে পাশ করার পরে, কোর্স কমপ্লিট করার পরে বেকার থাকছে, যে জিনিসটা তাদেরকে সবচেয়ে বেশি ভোগাচ্ছে যে ন্যাশনাল ইউনিভার্সিটির ম্যাক্সিমাম স্টুডেন্ট বেকার।
তো আশা করি তোমরা পয়েন্টটা বুঝেছো। এই হচ্ছে আজকের মতো ভিডিওটা আমরা এখানে শেষ করছি। সকলে অনেক অনেক ভালো থাকবা। আল্লাহ হাফেজ।